গুড মর্নিং, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আর ভালো থাকো, সুস্থ থাকো। তো দেখো সকাল সকাল সব জায়গায় সব গাছেই ফুল ধরেছে, তো গাঁদা গাছটাতেও ফুল ধরেছে। দেখো এখন কিন্তু ফুল হয় না, তাও কড়ি চলে এসেছে। এদের মানে ফুল দেখে ওর আর মন মানছে না, তো ওখানেও ওই গাছেও কড়ি চলে এসেছে। তো খুব সুন্দর গোলাপ ফুল ফুটেছে, তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিলাম। আর বাসি কাজ কর্ম সব কমপ্লিট হয়ে গেছে। এখন সোজা চলে যাব রান্নাঘরে চা করতে। আর আমার ভিডিওটা দেখতে থাকো, দারুণ মজা আছে, রাতে বিয়ে বাড়ি আছে, দেখতে থাকো। আশা করি নিশ্চয়ই খুব ভালো লাগবে। এই যে আমাদের বাচ্চু, বাচ্চুর সকালের টিফিন হয়ে গেছে, এখানে চুপ করে বসে আছে। টিফিন করার পরে বাচ্চু আরাম করে। তো আমারও ওদিকে চা হয়ে গেছে, এখন আমি চা খেয়ে নেব। আর খুব সুন্দর চা খেতে গিয়ে দেখবো আমাদের বাড়ির কাঠবিড়ালিগুলো কেমন ঘোরাঘুরি করে। দেখো খালি গাছ বেয়ে উঠে যাবে, এখনই কাঠবিড়ালি দেখতে পারবে। তো চা কমপ্লিট, চা রেডি। ওই দেখো চলে গেল, গাছে উঠে পড়লো কাঠবিড়ালি। খুব কাঠবিড়ালি ঘরেও চলে আসে, জানলার আশেপাশে ঘোরাঘুরি করে। তো চা খেয়ে নেব, চা বিস্কুট খেয়ে মেয়ে স্কুল যাবে, ওর জন্য টিফিন রেডি হয়ে গেছে, টিফিনটা দিয়ে দিচ্ছি। টিফিনে ফ্রাইড রাইস করে দিলাম। স্কুলে আজকে প্রোগ্রাম আছে, সেজন্য সাদা ফিতা দিয়ে চুল বেঁধে যেতে বলেছে। চলো মেয়ে স্কুলে রওনা দিল, আর আমিও বাড়ির দিকে রওনা দিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর আজকে রান্না করেছিলাম আলু পনির আর মুসুর ডাল আর পাট শাকের ভাজা। তো শাক ভাজা আমার মেয়ে খাবে না, সেজন্য আলু পনির আর ডাল দিয়ে দিলাম। এখন বিকাল হয়ে গেছে, মেয়ে স্কুল থেকে চলে এসছে, ওকে খেতে দিয়ে দিলাম। আর আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, সোজা চলে যাব এখন রাত্রেবেলা বিয়ে বাড়ি।
বিয়ে বাড়িটা হচ্ছে আমার মামার বাড়ির কাছেই, তো যেহেতু মামার বাড়ি তো সম্পর্কে সবাই আমার মামাই হচ্ছে। তো এই নতুন বউ সম্পর্কে আমার মামি হলো। আর বিয়ে বাড়ি মানে নাচ, একটু পরেই নাচ দেখতে পারবে, ছোট থেকে বড় সবাই নাচ করছে। ছোটরা এখানে নাচ করছে। আর একটা জিনিস খুব সুন্দর দেখো, ছেলেদের টিম আলাদা, মেয়েদের টিম আলাদা। আর একজনের দেখো এখানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, মাথায় হাত, এত নাচ দেখে ওদের। আর এখানে খেতে বসে পড়লাম, চপ, লেবু, সঙ্গে সালাদ দিয়ে দিয়েছে প্রথমেই, আর দিয়ে দিল ডাল, ভাত, পাবদা মাছ, আর সঙ্গে পটল আলুর চিংড়ি। খাওয়া দাওয়া শুরু করে দিলাম। এরপরেই চলে এসছে ফ্রাইড রাইস, মাটন। এই যে খাওয়া দাওয়া করে শেষে পাতে ছিল আইসক্রিম, দিয়ে দিয়েছিল আইসক্রিম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম। এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এটা হচ্ছে আমার একটা পাড়ার ভাই, ভাইয়ের বউ। আর যেহেতু বললাম না এখানে মামার বাড়ির কাছে, আমি এখানেই থেকেছি। তো কতগুলো ভাই আমাকে দিদি করে ডাকে, সেই হিসাবে ওর বউ আমার ভাইয়ের বউ হলো। এখন যাচ্ছি বিয়ে বাড়ি, খাওয়া দাওয়া করে একসাথে চলে যাচ্ছি বাড়ি। একই জায়গায় বাড়ি আমাদের, একই সঙ্গে পাশাপাশি। তো ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই রইলো। দেখো কি সুন্দর নাচ, সেই নাচ শুরু করে দিয়েছে এখন বড়রা। আর আমরা বিয়ে বাড়ি খেয়ে এখন বাড়ির দিকে রওনা দিলাম, রাত হয়ে গেছে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন দিন নিয়ে। আজকের জন্য টাটা। আর খুব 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 ভালো থাকবে। এই যে ভাইটা, ভাইয়ের বউটা, আর দেখো গল্প করতে করতে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো আজকের জন্য টাটা, খুব ভালো থাকবে।